ইনফেকশনজনিত সমস্যা অনেকের মধ্যেই কিন্তু দেখা যায়, সেটি পুরুষ হোক কিংবা মহিলা হোক। এই ইউরিন ইনফেকশনজনিত সমস্যায় যদি আপনি সমাধান না নিয়ে আসেন, সেটি কিন্তু পরবর্তীতে আপনার ইউরিনারি ব্লাডারে বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন করে দিতে পারে। সেজন্য আপনাকে অবশ্যই ইউরিন ইনফেকশন হলে ডাক্তারের ট্রিটমেন্টের পাশাপাশি সুষম খাদ্যাভ্যাস মেনে চলতে হবে। সুষম খাদ্যাভ্যাস বলতে বোঝাচ্ছি বেশ কিছু খাবারের কথা আমি এখন বলবো, যে খাবারগুলো যদি আপনার প্রস্রাবে কোনো ধরনের সমস্যা বা ইউরিনারি ইনফেকশন হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই এড়িয়ে চলতে হবে বা বেশ কিছু খাবার অতিরিক্ত খাদ্য তালিকায় অ্যাড করতে হবে। সবার প্রথমে যদি বলতে হয়, যাদের ঘন ঘন বা ইউরিন ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন জনিত সমস্যা হয় তাদের প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। পানি পান করার বিষয়ে তাদেরকে সতর্কতা মেনে চলতে হবে, কেননা দেখা যায় অনেকেই খুব অল্প পরিমাণে পানি পান করেন। এই অল্প পরিমাণে পানি পান করার কারণে তাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন জনিত সমস্যা দেখা দিয়ে থাকে। নিয়মিত 10 থেকে 12 গ্লাস পানি শুধু পান করলে হবে না, পাশাপাশি বিভিন্ন ফলের জুস, ডাবের পানি, তরল বিভিন্ন খাবার, সুপি খাবার বা বিভিন্ন সবজি দিয়ে, চিকেন দিয়ে, ডিম দিয়ে তৈরি করা স্যুপ জাতীয় খাবারগুলো আপনি আপনার খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন। তাহলে দেখা যাবে যে আপনার দেহের পানির রিকোয়ারমেন্ট অনেকাংশে পূরণ করতে সেটি সাহায্য করে থাকে। এর পরবর্তীতে যদি বলতে হয়, বিভিন্ন ধরনের ইনফেকশন কমানোর জন্য আমরা ন্যাচারাল রেমেডিস হিসাবে অ্যান্টি ইনফ্লামেটরি খাবারগুলোর কথা বলে থাকি। তার মধ্যে ধরেন দারুচিনি হতে পারে, জিরা হতে পারে বা আদা হতে পারে। এই জাতীয় খাবারগুলো আপনি কিন্তু পানি দিয়ে ফুটিয়েও গ্রহণ করতে পারেন, তাহলে ইনফেকশনের যে জটিলতাগুলো আছে সেগুলো কিছুটা কমাতে সাহায্য করবে। কুসুম গরম পানি মাঝে মাঝে পান করতে পারেন। প্রচুর পরিমাণে ফলমূল শাকসবজি গ্রহণ করার পাশাপাশি অতিরিক্ত পরিমাণে রিফাইন কার্বোহাইড্রেট যেগুলো আছে বা যেই খাবারগুলোর কথা আমরা বলে থাকি যে সাদা আটা থেকে তৈরি করা খাবার, এগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে। যেমন সেটি পাউরুটি হতে পারে, সেটি পাস্তা হতে পারে বা বাইরে থেকে কিনে নিয়ে আসা বিভিন্ন ধরনের বার্গার, স্যান্ডউইচ বা এই জাতীয় খাবার যেগুলো আছে এগুলোও কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। টেস্টিং সল্ট, ক্যাচআপ এই জাতীয় জিনিসগুলো এড়িয়ে চলতে হবে, কেননা এগুলো কিন্তু দেখা যায় যে আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনজনিত সমস্যা বাড়িয়ে দিতে পারে। লাল মাংস, গরুর মাংস, খাসির মাংস, ভেড়ার মাংস, দুম্বার মাংস এগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, কেননা অতিরিক্ত লাল মাংস গ্রহণ করার ফলে এই জটিলতাগুলো বেড়ে যেতে পারে। আর ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনজনিত সমস্যা আমরা সবসময় বলে থাকি অতিরিক্ত মশলাদার খাবার এড়িয়ে চলতে হবে, কেননা অতিরিক্ত মশলাদার খাবারও এই সমস্যা বাড়িয়ে দিতে পারে। কম মশলা জাতীয় পাতলা তরল লিকুইড যে খাবারগুলো আছে সেগুলো তো গ্রহণ করবেন, তরকারিগুলো ভুনে নেওয়ার পরিবর্তে চেষ্টা করতে হবে সেগুলো পাতলা ঝোল করে তৈরি করে গ্রহণ করার জন্য।
এরপরে যদি অন্যান্য খাবারগুলোর কথা বলতে হয়, যে আপনি আপনার খাবারের যে তালিকায় carbohydrate, protein, fat, vitamin, minerals, পানি, এটির একটি গুড রেশিও তৈরি করে গ্রহণ করার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে সেটি কিন্তু আপনার এই সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে সাহায্য করবে। আর যাদের ফ্রিকোয়েন্টলি বা বারে বারে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন জনিত সমস্যা হয়, তারা অবশ্যই ডাক্তারের অবজারভেশনে থাকবেন, তাহলে দেখা যাবে যে এই সমস্যাগুলো কিন্তু প্রকট আকার ধারণ করবে না।
ম্যাম, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার কাছে জানতে চাই, গর্ভবতী মায়েদের মানসিক সুস্থতা। শীতকালে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে আবহাওয়ার জন্য হলেও একটা গ্লুমি ভাব কিন্তু থাকে এবং সেই গ্লুমি ভাবের কারণে কিন্তু সেটার প্রভাব কিন্তু গর্ভবতী মায়েদের মনের উপরেও কিন্তু পড়ে থাকে। এই বিষয়ে আপনার কাছে একটু জানবো।
এটি তো আমার খুব মানে very favourite question, it's very close to my heart. Actually দেখা যায় যে শীতকালে আমাদের কিন্তু বাইরে যাওয়া কম হয়, বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ কম হয়, দেখা সাক্ষাৎ কম হয়।
হুম হুম
এটা তো রয়েছে যে সোশ্যাল কন্ট্যাক্ট মানে সোশ্যাল ইন্টারাকশনটা কমে যায়, বাড়িতে আমরা বসে থাকি।
একটু কমে যায়।
প্লাস গর্ভকালীন অবস্থায় মানসিক কিছু পরিবর্তন হয়, শারীরিক পরিবর্তন হয়, সব হরমোনাল ইমব্যালেন্স হয়, সব কিছু মিলিয়ে একটি মেয়ের কিন্তু মন খারাপ থাকতে পারে এবং অজানা একটা ভয় আছে যে এই যে আমার জার্নি, কেমনটি করে আমার সন্তান হবে, সেই সন্তানটি ভালো থাকবে কিনা, এটিও কিন্তু তাকে বেশ মানে চিন্তিত করে রাখে।
হুম হুম আচ্ছা
সব মিলিয়ে আর তার পাশে যদি পরিবারে কোনো টানাপোড়েন থাকে তাহলে তো সেটি আরও বাড়িয়ে দেয়। তো আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে যে যে মেয়েটি আর কিছুদিন পরে মানে সন্তান প্রসব করবে তার জন্য মনের অবস্থাও ভালো থাকে।
আচ্ছা।
হাজব্যান্ড, বাড়িতে যারা রয়েছেন, পিয়ার গ্রুপ, ফ্রেন্ডস, সকলে তাকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেব, হাসি খুশি রাখার চেষ্টা করব, ঠিক থাকে।
হুম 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 আচ্ছা, অর্থাৎ মায়ের মানসিক সুস্থতা যেন ঠিক থাকে, মা যেন হাসি খুশি থাকে, সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, সেটি খুব ইম্পর্ট্যান্ট। আর একটি কথা বলবো, যদি খুব বেশি মন খারাপ করে, 2 সপ্তাহের বেশি মনে হয় সবকিছু করা সত্ত্বেও, তখন কিন্তু ডক্টরের পরামর্শ নেওয়া উচিত।
পরিবারের সদস্যদের এই বিষয়টার প্রতি। হুম হুম আচ্ছা, জি, অসংখ্য ধন্যবাদ এত গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ আমাদেরকে দেবার জন্য। শুভকামনা রইল NTV র পক্ষ থেকে।
আমি সকলকে জানাচ্ছি আমার অনেক অনেক ধন্যবাদ।